ছল চাতুরি রং তামাশায়। এত টাকা রাখবা কোথায়, এত টাকা রাখবা কাফনের তো পকেট নাই। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়।
তো দেখবেন বর্তমান সময়ে আমরা এতটাই স্বার্থের পেছনে ঘুরি, এতটাই টাকার পেছনে ঘুরি যে একদিন আমাদেরকে মরতে হবে, এটাই আমরা ভুলে যাই। তাই তো নাকি ভাই? আমরা যে একদিন মরবো, আচ্ছা আমরা যদি এখন মারা যায় আমাদের তিন টুকরা কাফনে দাফন দেবে তো? তিন টুকরা কাফন দেবে সে তো, সেই তিন টুকরা কাফনে কি কোনো পকেট থাকবে? আমার যেরকম এই কোটে তিন চারটে পকেট, জামায় দুটো চারটে পকেট আছে, পকেট আছে ভাই? কাফনে পকেট নেই। তো আমরা এইটাই বুঝতে পারি না, এটা আমরা বুঝতে চাই না যে কাফনে পকেট থাকে না। আবার দেখবেন কিছু কিছু স্বার্থপর বন্ধু, মনে করুন যে আমি বাড়ি থেকে বার হয়েছি, আমার একদিন মানিব্যাগটা নিতে মনে নেই, আমি বাড়ি থেকে মোটামুটি বাইকে বার হয়েছি, হঠাৎ তেল শেষ, আমার তো তেল ভরতে হবে। একজন বন্ধুকে ফোন করলাম, জানিস বন্ধু এই ব্যাপার, আমার একটু দুশো টাকা মেরে দেন, আমি তোর বাড়ি গিয়ে দিচ্ছি। সেই বন্ধু কি বলে, ইস ভাই যদি দুটো মিনিট আগে ফোন করতিস, এক্ষুনি দুশো টাকা আমার কাছে ছিল, দু মিনিট আগে আমি একজনকে মেরে দিয়েছি। এরকম হয় কি না হয় ভাই? হয়তো এরকম হয়। তো কবি ছন্দের মাধ্যমে সেই সমস্ত স্বার্থপর বন্ধুদের জন্য কি লিখছেন?
দুনিয়ার রঙের মেলা দেখছি ঘুরে কত খেলা, কাদের জন্য করছো এত স্বার্থ পুরাক চিনবে না তো। দুনিয়ার রঙের মেলা দেখছি ঘুরে কত খেলা, কাদের জন্য করছো এত স্বার্থ পুরাক চিনবে না তো। আব্দুল মান্নান বলে ও ভাই, আব্দুল মান্নান বলে ও ভাই, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়। দুনিয়াটা স্বার্থে ভরা, দুনিয়াটা স্বার্থে ভরা, কেউ তো কারো নয়। আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়, আজ মরিলে কালকে দুই দিন কিসের সঞ্চয়।
মনা তাকবীর দাও, নারায়ে তাকবীর। আর একটু জোর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তো আপনারা শুনলেন স্বার্থকে নিয়ে এই গজল। তো আবারও আলামিন ভাইজান আসছেন, আলামিন ভাইজানের কণ্ঠে শুনুন একবার। মোটামুটি একেবারে শেষের দিকে রিকোয়েস্টের কালাম হয়তো গিয়ে আমরা এখন শেষ করে দিতে পারি, তাই তো নাকি ভাইজান? রিকোয়েস্টের কালাম গিয়ে আমরা শেষ করে দেবো। তো মানে শেষবারের মতো, যার শেষ ভালো যার সব ভালো তার, তাই তো মানা? একটু শেষবারের মতন জোরে তকবীর দিতে হবে, নারায়ে তাকবীর। আর একটু জোরে হবে, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, শুনছিলেন আমাদের আবু সাইদের কণ্ঠে গজল। এখন রিকোয়েস্ট ছিল, আর কি বাকি ছিল? মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা। আর একটা বলছিল ভাইজানকে নিয়ে একটা গজল বলতে বলছিল না, এই গজলটা বলবো নাকি? আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। দেখুন, এক একজন এক এক ব্যক্তিকে ভালোবাসে। ফুরফুরা শরীফকে আমরা মনে প্রাণে ভালোবাসি। ফুরফুরা শরীফের অনেক পীরজাদা আছে, কেউ আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে পছন্দ করে, ভালোবাসে। কেউ পীরজাদা সানাউল্লাহ ভাইজানকে ভক্তি করে, কেউ আছে পীরজাদা জুনায়েদ সিদ্দিকীর ভক্ত আছে না? এক একজন এক এক মানুষকে পছন্দ করে, ভক্তি করে। তো আমার ভাইদের রিকোয়েস্ট হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে একটা গজল বলার জন্য। আপনারা দেখেছেন ভাইজান বসে আছে, আমি গাইছি, ইউটিউবে অনেক মানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে সে গজল। আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি, শ্রবণ করুন এই ভাইজানকে নিয়ে গজলটি। জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। আব্বাস ভাইজান ওদের ভাইজান প্রাণের প্রিয় ভ্রাতা, যিনি হলেন গরিব এতিম অসহায়দের দাতা। আব্বাস ভাইজান ওদের ভাইজান প্রাণের প্রিয় ভ্রাতা, যিনি হলেন গরিব এতিম অসহায়দের দাতা। দোয়া করি আমি তারি সেবাতে রাখো দিন রাত। জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো মহব্বতে সবাই মিলে এই গজলটা ইউটিউবে আসবে, ভাইজানের সামনে হয়তো যাবে। তো রামচন্দ্রপুর গ্রাম, তাই তো? রামচন্দ্রপুরে ভাইজানের সামনে গাইছি। আমার ভাইরা যে কত মহব্বত করে, একটু উচ্চ আওয়াজে তাকবীর হবে না? নারায়ে তাকবীর। আরো মহব্বতে নারায়ে তাকবীর। জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ। কোরআন হাদিস শুনি মোরা সকল বিকাল সাজে, মধুর সুরে করেন বায়ান, হৃদয়ে সেই সুর বাজে। কোরআন হাদিস শুনি মোরা সকল বিকাল সাজে, মধুর সুরে করেন
বয়ান, হৃদয়ে সেই সুর বাজে, লাখো যুবকের নয়ন মণি, সবার মুখে একটাই আওয়াজ, জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ।
আল্লাহ রহম আছে সদা আব্বাস ভাইজানের উপর, বাতিলের মসনদ ভেঙে করেছেন যে চুরমার। আল্লাহ রহম আছে সদা আব্বাস ভাইজানের উপর, বাতিলের মসনদ ভেঙে করেছেন যে চুরমার। অন্যায়ের বিরুদ্ধে করে সদা সর্বদা প্রতিবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ।
নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। শুনলেন, আসুন এবার আপনাদের সেই প্রিয় গজল মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো, গজলটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করছি। তারপরে এই কমিটি ভাইদেরকে নিয়ে একটা গজল বলে ইনশাল্লাহ বিদায় নেব। এই যে মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো, এই গজলটা আপনারা মন দিয়ে শুনুন। আমাদের যে টাইম হয়েই গেছে, তবু আপনাদের দোয়া ভালোবাসায় আরও গাইছি। আপনারা এই গজলটা মন দিয়ে শুনবেন, অনেকের ভালো লাগার গজল। কেননা এখানে অনেকেই আছে মেয়ের আব্বা, তো প্রত্যেকটা আব্বা যে মেয়েকে কতটা ভালোবাসে, আব্বা তার মেয়ের জন্য সুখের জন্য যে কত কিছু করতে পারে, এই গজলটি শুনলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটি মেয়ে তার আব্বাকেই বা কতটা ভালোবাসে। আশা করব আপনার এই গজলটি মন দিয়ে শুনবেন। কচি, তোমরা মন দিয়ে শুনছো তো? ঠিক আছে, মন দিয়ে কিন্তু শুনতে হবে।
এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকাল বিদায় নিল বিবি তাহার, আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এই কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এই কেমন নসিব খোদা দিল বলো।
প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে তার আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল। মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বাকে বলে, আব্বা সকলের মা আছে, আমার মা নেই, আমার মাকে আমি দেখতে পাই না, আমার মায়ের কাছে একটা বার নিয়ে চলো না, আমি আমার মায়ের চাঁদ মুখটা দেখবো, আমার মায়ের কপালে চুমা দেব, মাকে মা বলে ডাকবো। আব্বা ডুকরে কেঁদে উঠে বলছে, ওহে মা, তোমার আম্মা জান এমন জগতে চলে গেছে, আর কোনোদিন ফিরবে না মা, তবে তুমি কেঁদো না, আমি তোমাকে কষ্ট করে হলেও মানে লালিত পালিত করব, তোমার কোনো কষ্ট আমি পেতে দেব না, আমি আছি তো, তোমার আব্বাজান তো আছে, তুমি কষ্ট পেও না, তোমার সুখের জন্য তোমার ভালোর জন্য আমি বিবাহ পর্যন্ত করব না। তো সেই মেয়েটি কেমন ছিল কবি লিখছেন, দিনকে দিন
হইয়া মনি রূপসী সুন্দরী জান্নাতি পরী, করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের চান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসিত ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো।
বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আপনারা জানেন গ্রামে যদি একটা ভালো মেয়ে থাকে, যে নামাজ কালাম পড়ে, পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে, পর্দা পুশিদার সাথে চলে, ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয়। কেন? ভালো মেয়ে পাওয়া খুব মুশকিল। ওই জন্য সবাই চায় যে একটা ভালো মেয়ে আমাদের ঘরের বৌমা হবে। বিশেষ করে যারা চাকরি বাকরি করে, যারা ধনী সম্ভ্রান্ত পরিবারের, তারা চায় কি একটা ভালো মেয়ে আমাদের ঘরের বৌমা হবে। তো সেই রকম ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসলো, কিন্তু যৌতুক কি কি চাওয়া হলো কবি লিখলেন শুনুন।
পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা, দিলে রাজ রানী হবে তোমার কন্যা। গরিব পিতা শোনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের পরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব
খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আরে যৌতুকে যা যা চাইলো আব্বা যান মেয়ের সুখের জন্য জমি জায়গাগুলো বিক্রি করে দিচ্ছে। বিয়ের দিনটা কাছাকাছি ঘনিয়ে আসে, ওদিকে মেয়েটা বসে বসে কাঁদছে আর বলছে, আব্বা কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দেবে আব্বা, তুমি না আমাকে না দেখে থাকতে পারো না আব্বা, আমিও তো তোমাকে না দেখে থাকতে পারি না। আজ এত কষ্ট করা টাকা দিয়ে তুমি জমি জায়গাগুলো কিনেছিলে, আজ আমার সুখের জন্য তুমি সব বিক্রি করে দিচ্ছ আব্বা, তুমি আমাকে কেন পরের বাড়ি পাঠিয়ে দিচ্ছ? তখন আব্বা কেঁদে কেঁদে বলছে, ওহে মা, এই দুনিয়ায় প্রত্যেকটি মেয়ে তার আব্বার বড় আদরের, মেয়েরা যা কিছু চায় তার থেকে আব্বা বেশি বেশি জিনিসগুলো এনে দেয়। কেন? মেয়ে আমার খুশি থাকবে, মেয়ে আমার ভালো থাকবে। একটা মা যদি মেয়েকে বকে অত সহজে কাঁদবে না, কিন্তু একটা আব্বা মেয়েকে বকা তো দূরের কথা, একটু যদি বড় চোখে রেগে গিয়ে তাকায় সাথে সাথে মেয়েরা কেঁদে ফেলবে, এতটাই ভালোবাসে। কিন্তু তো আব্বা বলছে, ওহে মা, তুমি সেখানে গেলে ভালো থাকতে পারবে, আব্বা পাবে, মা পাবে, তোমার স্বামী পাবে, সারা জীবনটা তোমার সুখের হয়ে যাবে। কিন্তু আব্বা কি বলছে, কত মূল্যবান কথা কবি লিখছে শুনুন।
তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে শুতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল। অসহায় ধনীর মিনতি করে কিছু টাকা কম আছে দেব তোমায় করে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো।
বিয়ে কমপ্লিট হয়ে গেল। এক বিআই মশাই এক বিআই মশাইকে ডাকলেন, ডেকে বলছেন, দেখুন আমার অনেক আদরের মেয়ে, আমি ছোটবেলায় তার মা এন্তেকাল করেছে প্রসবের বেদনা সহ্য করতে না পেরে। আপনারা জানেন কোন কত মায়েদের এন্তেকাল হয়ে যায়। তো মা এন্তেকাল হয়ে গেছে, আমি আমার মেয়েকে কষ্ট বুঝতে দেব না বলে বিবাহ করেনি। আজ আপনারা যা চেয়েছিলেন আমার জমি জায়গা বিক্রয় করে সব কিছু আপনাদের হাতে তুলে দিচ্ছি, তবে খবরদার আমার মেয়েকে আপনারা কষ্ট দেবেন না। আমার মেয়ের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আব্বা সহ্য করতে পারবো না। আমি আমার মেয়েকে বড্ড বেশি ভালোবাসি। আপনারা যা চেয়েছেন আমি টাকা সব কিছু দিয়ে দিয়েছি, তবে কিছু টাকা কম আছে। আমি আমার মেয়ের সুখের জন্য দিন মজুরে খেটে হোক, যেভাবেই হোক, আমার এই টাকাগুলো আমি আস্তে আস্তে শোধ করে দেব। যখন বলল টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বেশি কম কথাগুলো বলে দিল। আপনারা জানেন গরিবদের দিল অতি নরম হয়, সহ্য করতে পারলো না, সাথে সাথে হার্টফেল করে পড়ে গেল। কি ঘটেছিল কবি লিখলেন,
পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। আর কি বলছে, যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হাত ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোঁটা তার দিল। এ কেমন
নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখের নেশা, বিবি পাইনি কোনদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করি, রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার।
জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, বাবা
মেয়ে গর্ভবতী হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
মেয়েটা গরিব বলে, অসহায় বলে বাড়ির সব কাজগুলো সেই মেয়েটার দ্বারাই করিয়ে নেওয়া হয়। মানে খেতে শুতে উঠতে বসে তাকে খোঁটা দিয়ে দিয়ে বলা হয়, তোরা ছোট লোকের জাত, তোর আব্বা মরে গেল, টাকাগুলো দিয়ে মরতে পারলো না। এদিকে আবার স্বামী রাত্রে মদ খেয়ে সেই স্ত্রীকে কষ্ট দেয়। খুব কষ্টের মধ্যে মেয়েটার দিন কাটছে, কি করবে, কোথায় যাবে, কে তো কেউ তো তার সাহারা নেই। বর্তমান সমাজে স্বামী স্ত্রী সংসার করতে গেলে দুই হাঁড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগে। মা বোনেরা, কিছু কিছু মা বোনেরা কি করে, দু একদিনের জন্য বাপের বাড়ি চলে যায়, আব্বা মা ভাই বোনের সাথে থেকে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু এই যে মেয়েটা, সে যে চির এতিম, কাকে গিয়ে মনের কষ্টের কথা বলবে? সে ভাবছে এইভাবে দিন কাটতে কাটতে আমার হয়তো এন্তেকাল হয়ে যাবে, তার থেকে আমার যদি একটা সন্তান হয়, হোক না ছেলে হোক না মেয়ে, অন্তত সে আমার সাহারা হবে, অন্তত মনের কষ্ট কষ্টের কথা আমি তাকে তাকে বলতে পারবো। কিন্তু যখন গর্ভের সন্তান ধারণ করলো, তার শ্বশুর শাশুড়ি জানতে পারলো, বলছে ওই সন্তান নষ্ট করে দিতে হবে, আমাদের ছেলেকে আরো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দেব, তোরা ছোট লোকের জাত, সেই সম্ভ্রান্ত পরিবারের মেয়ের গর্ভে আমাদের পরিবারের সন্তান আসবে, সন্তান নষ্ট করে দিতে হবে। তখন মেয়েটা হাউমাউ করে কাঁদছে, বলছে আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, আজ তোমাদের জন্য আমার সবকিছু হারিয়ে গেল, কিন্তু যাকে নিয়ে স্বপ্ন দেখছি তাকেও তোমরা শেষ করতে চাইছো, আমি আর তোমাদের কাছে থাকবো না, আমি অনেক দূর চলে যাব, বাড়ি বাড়ি ভিক্ষা করে আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখন তাদের কথা অমান্য হয়েছিল, কি করুণ ঘটনা তার সাথে ঘটিয়েছিল, বলতে গেলে চোখ দিয়ে পানি চলে আসে। কবি লিখছেন শেষ ছন্দ,
নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা, গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ মাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে, তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তার ওই উড়ে গেল। এমএ হান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো।
আরে এমনি করে কত মেয়েদের জীবন চলে যাচ্ছে। অনেক জায়গায় শোনা যায়, খবরে দেখা যায়, নিউজ দেখা যায়, অমুক জায়গায় শাশুড়ি বৌমাকে হত্যা করে মেরেছে, শ্বশুর বৌমাকে হত্যা করে মেরেছে। কেন আমরা এমন করি? আসুন না তাদেরকে মেয়ে, নিজের মেয়ে মনে করে নেই। একটাবার ভাবুন, আপনার এক ডাকে সে তার আব্বা মা ভাই বোন সবাইকে ছেড়ে, ছোটবেলা থেকে যাদের কাছে সে বড় হয়েছিল, আপনার একটা ডাকে সবাইকে ছেড়ে আপনার বাড়িতে চলে আসলো, তাহলে তাকে নিজের মেয়ে মনে করি। নিজের মেয়ে কাজ করলে কষ্ট হয়, পরের মেয়ে কাজ করলে কি কষ্ট হয় না? অবশ্যই কষ্ট হয়। আসুন তাদেরকে নিজের মেয়ে মনে করি, তবেই তারা মা মনে করবে, আব্বা মনে করবে। কিন্তু আমরা এক শ্রেণীর শ্বশুর শাশুড়ি আছি, সেই প্রথম থেকে সংসার জীবন তারা চালাই এবং মনে করে সারা জীবন আমরাই বাহাদুরি করব। তা করলে কিভাবে হবে? আসুন না তাদেরকেও একটু সুযোগ দেন, তাদের সাথে মিলেমিশে সংসার জীবন চালাই। বুঝতে পারলেন? অনেক জায়গায় এই এত টাকা খরচ করে অনেক ভাইরা বোনকে বিয়ে দেয়, আব্বা মেয়েকে বিয়ে দেয়, তারা পরে আবার জিজ্ঞাসা করে, মা তোমাকে তো বিয়ে দিলাম, বা ভাই বলে বোন তোমাকে তো এত টাকা খরচ করে বোনাইকে এই বাইক দিলাম, এত কিছু দিলাম, তারা তোমাকে ভালো রেখেছে তো? তারা তোমাকে কষ্ট দেয় না তো? মেয়েটা শুধু সংসারটা বাঁচানোর জন্য মিথ্যা কথা বলে বলে যে না ভাইয়া তারা আমাকে অনেক ভালো রেখেছে, তো তোমার দুলাভাই আমাকে অনেক ভালো রেখেছে, এবং আব্বাকে বলে তারা আমাকে অনেক ভালো রেখেছে। তাহলে আমরা একটু বুঝি। কিন্তু আমরা অনেক ছেলেরা আছি বাইরে গিয়ে মদ মদ খেয়ে এসে নিজের স্ত্রীকে কষ্ট দেই। খবরদার আমরা যেন এই কাজটা না করি। নবী পাক বলেছেন, ওহে স্বামীরা, খবরদার যেন স্ত্রীদের সাথে অসৎ ব্যবহার করবে না। কাল কিয়ামতের ময়দানে স্ত্রীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমার হে স্ত্রী তুমি বলো তোমার স্বামী তোমার ঠিক হক আদায় করেছিল কিনা। সেই সময় যদি স্ত্রী বলে যে না আমার স্বামী আমার সাথে অসৎ ব্যবহার করতো, মদ খেয়ে সে আমাকে কষ্ট দিত, আমার হক ঠিক মতো আদায় করেনি, সাথে সাথে জাহান্নামের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। এটা আমরা লক্ষ্য রাখি। এই সমস্ত গজলে প্রত্যেকটা গজলে শিক্ষা থাকে। এই গজলটা বিশেষ করে আমার এমন কোনো স্টেজ নেই আমার রিকোয়েস্ট পড়ে না, সবে আপনাদের ভালোবাসা দোয়া। এই গজলটা প্রত্যেক স্টেজেই প্রায় আমাকে বলতে হয়। আমি অনেক ভালোবাসা এই গজলে আমি পেয়েছি। প্রায় আশি লক্ষ মানুষ এই গজলটা দেখেছে ইউটিউবে, ফেসবুকে তো আরও মোটামুটি দেখেছে। যাই হোক, তো আমরা চেষ্টা করব যে একে অপরের সাথে মিলেমিশে সংসার জীবন কাটানো, তাহলে আল্লাহর রহমত নাজিল হবে, আমরা ভালোভাবে জীবনটা কাটাতে পারবো। যাই হোক, শুনলেন একের পর এক অনেক গজল, অনেক রাত হয়েছে। আমরা ও আচ্ছা, কমিটির ছেলেদের নাম এখন লাস্ট ফিনিশিংয়ে। আচ্ছা, আমাদের জাহিদ, জাহিদ ভাই আছে তো ওখানে? জাহিদ ভাই, আলিফ নূর ভাই, আরাফাত, শামীম, সাকিব, আশাফুদ্দিন, আশাফুদ্দিন, সাহিল, রিয়াজ, রোহিত, ইসমাইল, আচ্ছা তাবারক আছে? ও তাহলে তো কেউ যাবে না। এবং আমি বলে দিচ্ছি আপনারা থাকবেন, তাবারক অল্প হলেও গ্রহণ করে আপনারা যাবেন। আর কি রিয়াজ, রোহিত, ইসমাইল, ছোট্টু, এটা কি বললেন ইসু আলী নাকি ইসুফ আলী? আচ্ছা ঠিক আছে, এই নাম দিয়ে একটা গজল করতে বলেছেন। এমন বসো, আমি তো শেষ করিনি এখনো, বসো, তোমাদের সাথে বলবো, শেষে একটা গজল বলে যাব। বসো বসো, একটুখানি বসো, হয়ে গেছে। আর আর জাস্ট পাঁচ মিনিট আমাকে দাও। ও আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ না, তোমরা তোমাদের সুবিধা দেখছো, আমি তো আমার সুবিধা দেখছি, বুঝতে পেরেছো? যাই হোক, একটু তকবীর দাও না। আর এই তাকবীর।
রামচন্দ্রপুর গ্রামের মেহফিল, রামচন্দ্রপুর গ্রামের মেহফিল নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এরা বহু পরিশ্রম করে, এরা সুন্দর মেহফিল করে। রামচন্দ্রপুর গ্রামের মেহফিল, রামচন্দ্রপুর গ্রামের মেহফিল নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। মোদের জাহিদ আলিফ নূর, জাহিদ আলিফ নূর, আরাফাত শামীম নবীর প্রেমে দিওয়ানা। মোদের জাহিদ আলিফ নূর, আরাফাত শামীম নবীর প্রেমে দিওয়ানা। সাকিব সাহিল আশরাফুদ্দিন রিয়াজ, তাদের মনটা খাঁটি সোনা।
সুবহানাল্লাহ। মোটামুটি সবাই আছো তো এখানে নাকি? না উলোবানে মুক্ত ছড়িয়ে দিচ্ছি? সবাই আছে মোটামুটি? আচ্ছা আলহামদুলিল্লাহ। চলুন।
মোদের মোদের জাহিদ আলিফ নূর আরাফাত শামীম, মোদের জাহিদ আলিফ নূর আরাফাত শামীম, তারা নবীর প্রেমে দিওয়ানা। আশরাফুদ্দিন সাহিল, আসামুদ্দিন আশরাফুদ্দিন সাহিল, রিয়াজ রহিত, এদের মনটা খাঁটি সোনা। ইসমাইল ছোট ইসুফ আলী, ইসুফ বলে। তাদের মুখের কথা মধুর চেয়ে মিষ্টি, হাসলে তাদের লাগে সুন্দর সরে না যে দৃষ্টি। ওগো হাসলে তাদের লাগে সুন্দর সরে না যে দৃষ্টি। তারা বহু পরিশ্রম করে, তারা সুন্দর মেহফিল করে। রামচন্দ্রপুর গ্রামের মেহফিল, রামচন্দ্রপুর গ্রামের মেহফিল ঘুরেতে ঝলমল করে। এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা।